মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করেছিল, হে আল্লাহ, জান্নাতে আমার সাথে কে থাকবে? তখন আল্লাহ তাআলা উত্তর দিয়েছিলেন, তোমার সাথে এক কসাই জান্নাতে থাকবে। তখন মুসা আলাইহিস সালাম বলল, হে আল্লাহ, আমি যেভাবে প্রশ্ন করি তুমি সেভাবে উত্তর দাও। আমি কোথায় আর কসাই কোথায়? আমরা কি দুজন একসাথে হব? তখন আল্লাহ তাআলা বলল, এটাই আমার সিদ্ধান্ত। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলল, হে আল্লাহ, ঠিক আছে, যেহেতু তোমার সিদ্ধান্ত, তাহলে আমাকে ওই ব্যক্তির ঠিকানা দাও, যে যায়া দেখি সে কি আমল করে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির নিকট গেল। যাওয়ার পর ওই ব্যক্তিকে বলল, আমি কি আপনার মেহমান হতে পারি? তখন ওই ব্যক্তি বলল, হ্যাঁ, মেহমান হতে পারেন, কোনো সমস্যা নেই, তবে একটি শর্ত আছে। শর্তটি হলো, আমি বাড়িতে যাওয়ার আগে এক জায়গায় যাব, এরপর আপনাকে আমি বাড়িতে নিয়ে যাব। তখন মুসা আলাইহিস সালাম বলল, আচ্ছা ঠিক আছে, আপনি যেমনি বলেন সেইভাবেই হবে। তখন এই কথা বলে ওই ব্যক্তি একটি ঘরে গেল। ঘরে যাওয়ার পর কিছু রুটি বানালো এবং তরকারি বানালো। তারপর এক বৃদ্ধা মহিলা, যে একদম বৃদ্ধা ছিল, তাকে ওই ব্যক্তি বুকে নিয়ে ওই রুটি তরকারি খাওয়াইয়া দিল। খাওয়ানোর পর যখন সমস্ত খেদমত ওই ব্যক্তি করে ফেললো ওই বৃদ্ধ মহিলার, এখন আর কোনো খেদমত বাকি নাই, সমস্ত কাজ করে ফেলেছে। তখন ওই ব্যক্তি ঘর থেকে বের হলো। বের হওয়ার পর মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলো, এই বৃদ্ধা মহিলাকে? তখন উনি বলল, ইনি আমার মা। যখন আমি বাড়ি থেকে সকালে একবার বের হই তখন একবার খেদমত করি, আর একবার বিকালে যখন বাড়িতে আসি তখন একবার খেদমত করি। তখন মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তিকে বলল যে, আপনি ঘর থেকে যখন বের হলেন, বের হওয়ার পর আপনার মা কি বলল? তখন ওই ব্যক্তি বলল, ওই পাগল মহিলা, আমি যখন প্রত্যেকবার খেদমত করে বের হই, ঘর থেকে বের হই, তখন বলে, হায় আল্লাহ, আমার সন্তানকে তুমি মুসা আলাইহিস সালামের সাথে জান্নাত দান করিও। আমার সন্তান যেন মুসা আলাইহিস সালাম যে জান্নাতে থাকবে সেই জান্নাতে থাকে। তখন মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তিকে লক্ষ্য করে বলে, আমি হলো সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার মা তো আপনাকে দোয়া করে আমার সাথে জান্নাতি বানিয়ে দিয়েছে। এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করলাম? একজন সাধারণ মানুষ মায়ের খেদমত করার দ্বারা একজন নবীর সাথে জান্নাতে থাকবে। আমরা কি মায়ের খেদমত করে এরকম ফজিলত হাসিল করতে পারি না? অবশ্যই পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমাদের মা বাবার খেদমত করার তৌফিক দান করেন এবং এরকম ফজিলতপূর্ণ এবং বরকতপূর্ণ কাজ হাসিল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কবুল করেন। আমিন।